আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনার ঝড়ের মাঝে আর একটা কোটির ডিজাইন নিয়ে। এক পাশটা করা হয়ে গেছে যে, এখন আমি আর এক পাশটাও প্রায় অর্ধেকটা কমপ্লিট হয়েছে। তা একটু সেলাই করে তারপরে পুরোটা সেলাই করা হয়ে গেলে আমি দেখিয়ে দেব ডিজাইনটা কেমন করেছি। হ্যাঁ, এটা আমি গিট সেলাই গিট ভরাট দিয়েছি। গিট ভরাটটা কীভাবে দিতে হয় আমি অনেক আগে দেখিয়েছিলাম, তারপর আবার আজকে একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যদি আমার এই ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবে, আর অবশ্যই আমাকে জানাবে কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি বাকিটুক সেলাই করার পর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কোটিটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি, ভালো করে দেখিয়ে দিচ্ছি। সামনে উপর দিকে আমি কাঁথা সেলাই দিয়ে দিয়েছি আর নিচে আমি এই ডিজাইনটা করেছি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো আমি সবাইকে আল্লাহ হাফেজ দেবো, আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ সবাইকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।